রাতে বিছানায় বসে পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরা শুধুমাত্র 11 বার যদি পাঠ করে ঘুমিয়ে যান, পরদিন সকাল হতে না হতেই দেখবেন শত্রু আপনার পায়ে পড়ে কান্না করবে, আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনই কার্যকরী, শক্তিশালী, পাওয়ারফুল একটি কোরআনী আমলের কথা আজকে আমি আপনাদেরকে বলে দিব। যদি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার শত্রুকে পরাজিত করবেন এবং আপনাকে শত্রুর উপরে বিজয় দান করবেন। অর্থাৎ আপনার শত্রু পিছু হটতে বাধ্য হবে এবং কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকাল আমাদের কিন্তু শত্রুর অভাব নাই। ঘরের মধ্যে শত্রু, বাইরে শত্রু, চতুর্দিকে শত্রু আর শত্রু। আপনি ঘর থেকে ভালো মানুষ বের হয়েছেন, হঠাৎ করে রাস্তার মধ্যে শত্রু আপনার উপরে আক্রমণ করবে, আপনাকে হত্যা করার চেষ্টা করবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই শত্রুর অনিষ্টতা থেকে যদি বাঁচতে চান, শত্রুকে যদি আপনি কঠিনভাবে দমন করতে চান, তাকে যদি আপনি ধ্বংস করতে চান, তাহলে অবশ্যই আজকের এই আমলের কোনো বিকল্প হতে পারে না। যদি করতে পারেন তাহলে শত্রু জীবনে আপনার সামনে দাঁড়াতে পারবে না, আপনাকে ক্ষতি করার কোনো চেষ্টাই ইনশাআল্লাহ করতে পারবে না, বরং সে শত্রু নিজেই উচিত শিক্ষা পেয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে, চিরতরে আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে বিদায় নিবে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, যদি আপনার আসলেই শত্রু থাকে, দুশমন থাকে, বিভিন্ন সময় আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে হুমকি ধামকি দেয়, বিভিন্নভাবে আপনাকে ভয় দেখায়, যার কারণে আপনার পুরা জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনি ভালো থাকতে পারছেন না, তাহলে আমি বলবো আজকের এই সহজ ছোট্ট আমলটি আপনি রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে বিছানায় বসে বসে এই আমলটি করুন। ইনশাআল্লাহ শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবে, আপনার পায়ে এসে ক্ষমা চাইতে বাধ্য হবে এবং এটা একদিনের মধ্যেই ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। এই আমলটি আপনারা একদিন করতে পারবেন, তারপরেও চাইলে আপনি 3 দিন করতে পারেন, অথবা এক সপ্তাহ চাইলে কিন্তু আজকের আমলটি করা যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনারা যে ঘরের মধ্যে করবেন, যে রুমের মধ্যে বসে আজকের আমলটি করবেন, সেই রুমটা আপনারা আগে সুন্দর করে পরিষ্কার পবিত্র করে নিতে হবে। ওই ঘরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারবে না।
এবং যে বিছানার মধ্যে বসে আজকের আমলটি করবেন, অবশ্যই সেই বিছানাটা পবিত্র হইতে হবে, পাক সাফ পরিষ্কার হইতে হবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা চেষ্টা করবেন বিছানাটা আগে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে পবিত্র বানিয়ে আপনারা সেই বিছানার উপরে বসে আজকের আমলটি করবেন। এরপরে এক নম্বরে সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনারা সর্বপ্রথম ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবেন। তারপরে ওযু হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে এইভাবে শাহাদাত আঙ্গুলিটা উঁচু করে কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন। এইভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন। তারপরে আপনারা বিছানার মধ্যে গিয়ে বসবেন। আর এই আমলটা অবশ্যই ঘুমানোর পূর্বে কিন্তু করতে হবে। তাহলে বিছানার মধ্যে বসে এক নম্বরে আপনারা ইস্তেগফার পাঠ করবেন 11 বার, যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন। এইভাবে ইস্তেগফার পাঠ করবেন 11 বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অথবা আপনারা যদি এটা না পারেন তাহলে সবথেকে ছোট্ট ইস্তেগফার 11 বার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তাহলে 11 বার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদটাও আপনারা চাইলে 11 বার পাঠ করতে পারেন। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, 1 নম্বরে 11 বার ইস্তেগফার আপনি পাঠ করেছেন এবং 2 নম্বরে 11 বার দুরূদ শরীফ পাঠ করেছেন। এরপরে 3 নম্বরে এবং সর্বশেষ পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল লাহাব আপনারা 11 বার পাঠ করবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই যে সূরাটি আছে এটি আপনারা 11 বার পাঠ করবেন হাতের আঙ্গুলি গুনে গুনে। এবং একবার যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনারা সেই শত্রুর নাম নেবেন, দুশ্মনের নাম নেবেন, তারপরে এই আঙ্গুলের উপরে একটি ফুঁক দিবেন এইভাবে।
তারপর দ্বিতীয়বার যখন পড়বেন তখন দ্বিতীয় করের মধ্যে আপনারা আঙ্গুল রাখবেন, রেখে দ্বিতীয়বার পড়বেন এবং পড়া হয়ে গেলে সে শত্রুর নাম নেবেন, দুশ্মনের নাম নেবেন, এরপরে একটি ফুঁক দিবেন। এইভাবে করে করে 11 বার পড়বেন এবং 11টি ফুঁক আপনারা সেই শত্রুর নাম নিয়ে আপনাকে দিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পড়বেন এবং ফুঁক দিবেন। প্রথমে আপনারা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে নেবেন, তারপরে শুধু বিসমিল্লাহ পড়ে আপনারা সূরাটি পাঠ করবেন। এইভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে আপনারা সেই শত্রুর নাম নিয়ে আপনি এখানে একটি ফুঁক দিবেন। এইভাবে করে 11 বার পড়বেন এবং 11টি ফুঁক দিবেন। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দেখা যায় অনেক সময় আমাদের শত্রুর নাম জানা না থাকে, শত্রু অনির্দিষ্ট থাকে, গোপন শত্রু থাকে। দেখা যায় আমরা সেই শত্রুদেরকে চিনি না, অনেক সময় আমাদেরকে ক্ষতি করে, দূর থেকে আমাদেরকে অনেকভাবে কষ্ট দেয়, আমাদের ক্ষতি করার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনারা সেই শত্রুদেরকে উদ্দেশ্য করে এই আমলটি করবেন, অর্থাৎ সূরাটি পড়বেন এবং শত্রুদেরকে মনে মনে উদ্দেশ্য করে আপনি হাতের মধ্যে ফুঁক দিবেন এবং সর্বশেষ আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে করে আপনারা যদি আমলটি করতে পারেন, তারপরে সর্বশেষ যদি আপনি আল্লাহর কাছে মুনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার যত শত্রু আছে, দুশমন আছে, প্রকাশ্যে গোপনে যত শত্রু আছে, যারা আমাকে ক্ষতি করে, আমাকে কষ্ট দেয়, আমার উন্নতি যারা দেখতে পারে না, সহ্য করতে পারে না, আয় আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও, শেষ করে দাও তাদের অনিষ্টতা থেকে। আয় আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, হেফাজত করো। এইভাবে করে যদি আপনি আমলটি করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, মুনাজাত করতে পারেন, অবশ্যই আপনি যখন থেকে আমলটি করবেন তখন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার শত্রু থেকে আপনাকে রক্ষা করবে, হেফাজত দান করবে। এবং যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছে বা এখনো পর্যন্ত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিবেন, কঠিনভাবে শায়েস্তা করে দিবেন। তারা জীবনে কোনোদিন আপনার সামনে এসে দাঁড়াতেই পারবে না, আপনার পায়ে ধরে ক্ষমা চাইতে বাধ্য হবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমলটি খুবই কার্যকরী, শক্তিশালী এবং পরীক্ষিত আমল। যারাই করেছে তাদের অধিকাংশ মানুষ কিন্তু ফলাফল পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট একটি আমলের মাধ্যমে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।